বর্তমান বিশ্বে ফিল্ডিংয়ে যেসব দল ভালো পারফর্ম করছে ফিল্ডিংয়ে, তাদের মধ্যে সবচেয়ে সেরা খুব সম্ভবত newzeland। এবং নিউজিল্যান্ডের ফিল্ডাররা এমন এমন ক্যাচগুলো ধরে যেগুলো আসলে দৃষ্টিনন্দন, একেবারে চোখে লাগার মতো, চোখ ধাঁধানো, বারবার দেখার মতো। বুড়িগঙ্গা নদীর মধ্যে এরকম সিচুয়েশন বা দৃশ্য অনেক সময় দেখা গিয়ে দেখা যায় যে অনেকে আছে নৌকার মধ্যে থেকে চুম্বক নিচের মধ্যে, মানে পানির নিচে চুম্বক ফেলে এবং সেই চুম্বক যখন তারা টেনে নিয়ে আসে তখন দেখা যায় সেখানে লোহার বিভিন্ন ধাতব পদার্থ বা বিভিন্ন বস্তু এই চুম্বকের সাথে উঠে চলে আসছে। তো নিউজিল্যান্ডের ফিল্ডারদের অনেকটা আসলে চুম্বকের মতো মনে হয়, বল যখন আসতেছে তখন তাদের হাত রীতিমতো চুম্বকের কাজ করে, যেমনটা দেখা গিয়েছিল এই ম্যাচটাতে, যেখানে গ্লেন ফিলিপস যে ক্যাচটা ধরেছেন রীতিমতো পাখির মতো উড়ে ক্যাচটা ধরেছেন, এরপর কেন উইলিয়ামসন এরপর আরেকটা ক্যাচ ধরেছেন এবং সেটাও তিনি পাখির মতো ছো মেরে ক্যাচটা ধরেছেন। নিউজিল্যান্ডকে কেন ফিল্ডিংয়ের রাজা বলা হয়, কেন নিউজিল্যান্ডের ফিল্ডারদের এত প্রশংসা ক্রিকেট বিশ্বে, তার জলজ্যান্ত উদাহরণ কিন্তু এগুলো।